যাওয়ার সময় দেখে গেছি ডুমুরগুলা, না ছিঁড়লে হয় না। চলে আসলাম বাড়িতে ডিম ব্যাগ রেখে ডুমুর ছিঁড়তে। কি করবো বলো, এরকম খেয়েই থাকতে হয়। ডুমুর পাই না, হাতের সামনে যখন পেয়ে গেছি তখন কি আর ছাড়া যায়? যে কটা পেয়েছি মোটামুটি আমার আর আমার ছেলের হয়ে যাবে। বাবা, তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো ব্যাগে ভরে নিচ্ছি। ডুমুরের গায়ে কি আলগো বন্ধুরা, উফ, হাতে লেগে যাচ্ছে। চট করে চলে এসেছি, রান্না করিনি এখনো। এই দেখো এখান দিয়ে কতগুলো আছে, এক হাতে ফোন এক হাতে ডুমুর তুলে নিচ্ছি। এই কাটবো, ডুমুর পাওয়াই যায় না, কত ভাগ্য করে পেয়েছি বলো তো আজকে। ডুমুরের ফুল তো কেউ দেখেনি। বাবা গো, দেখো ভর্তি। ওই ডালটাতে আছে, এই ডালটাতে আছে। কথা কি দেখছেন দাদা? হ্যাঁ, ও বাবা, ওইটা আমি পারবো না তো। কেন, কি করবেন? দেখো এই কটা হয়েছে, হয়ে যাবে, আমার আর ছেলে হয়ে যাবে।